बांग्लादेश कब आएगा? हाँ, आप बुलाए तो मैं आऊंगा ना। हाँ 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 हाँ। बांग्लादेश लोग तो बहुत अच्छे हैं, सब बांग्लादेश लोग को सलाम।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ইনারা বর্তমানে অনেকেই চেনেন, কেউ না চিনতে পারেন। আমি বলে দিই কি, ইনি হচ্ছেন সিরাজি, বয়স সাত। তিনি একজন পাকিস্তানি ভ্লগ বা ডেইলি ভ্লগ ক্রিয়েটর। মানে আমি বলবো যে বাংলাদেশে যারা ভ্লগ ক্রিয়েট করে, মানে ভ্লগ ভিডিও ক্রিয়েট করে বা কন্টেন্ট ক্রিয়েটর, এই সিরাজের কাছ থেকে তাদেরকে কন্টেন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় শেখা দরকার। মানে বাংলাদেশে যে কন্টেন্ট, কেমন কন্টেন্ট হয় আমরা তো জানিনি, বুঝছেন? আর সিরাজি কে আমি মনে করুন মনে করেন সে ছোটো, কিন্তু তাকে আমাকে মনে করেন আমার কাছে মানে vlog, best vlog content creator. আর সে বাংলাদেশে আসতে চায়। তো কথা হচ্ছে, আমার যদি সেরকম ক্যাপাসিটি থাকতো, ঠিক আছে, ক্যাপাসিটি বলতে তো যা বোঝেন আর কি, তাকে নিয়ে আসা বাংলাদেশে, আমি ইনশাল্লাহ আমি নিয়ে আসতাম তাকে। সামনে যদি সুযোগ পাই আমি তারা নিয়ে আসবো বাংলাদেশে। মানে এই বয়সে এত সুন্দর যে ডেলি ভ্লগ করে, তার বর্তমানে ইউটিউব সাবস্ক্রাইবার এক দশমিক পাঁচ মিলিয়ন, মানে অবিশ্বাস্য বিষয় একটা। মানে আমি বলতে চাচ্ছি না, আপনারা কেউ আবার ভুল বুঝে গালাগালি করেন না, আমি বলতেছি না যে আমার ভিডিও ভালো হয়, বুঝছেন? আমি বলতে চাচ্ছি যে সিরাজি এই বয়সে যে ভ্লগ ক্রিয়েট করে, তার যে ভ্লগের যে লেভেল, হাই লেভেলের ভ্লগ। আমরা বাংলাদেশে দেখবেন, নাম না বলি, বাংলাদেশে যে ভ্লগগুলো ক্রিয়েট করে দেখবেন, এদের যে কারা দেখে মানে সেটাই আমি বুঝি না। যাই হোক, রুচুদ্দিন সবাই এখন সেলিব্রিটি, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, আমার কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।